ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ধনী দেশ মালি, আজকে সে দেশ ভিখারিতে পরিণত। 1280 সালে
একটি বাচ্চার জন্ম হয় এক রাজ পরিবারে, যার নাম ছিল মনসা মুসা। 1300 সালে মনসা মুসা সিংহাসনে আরোপ করেন। পৃথিবীতে মনসা মুসার মতো ধনী ব্যক্তি আজ পর্যন্ত কেউ হতে পারেনি। 1300 সালে তিনি পৃথিবীতে সবচাইতে ধনী ব্যক্তি ছিলেন। মনসা মুসা ছিলেন একজন ইসলাম ধর্ম অবলম্বী মানুষ। মালি দেশ তখনকার দিনে একটি অনেক বড় একটি দেশ ছিল, কিন্তু দুঃখের বিষয় আজকের দিনে মালি ছোট ছোট টুকরায় পরিণত হয়ে ছোট একটি দেশ হয়ে গিয়েছে, যেমন Mauritania, Senegal, Gambia, Guinea, Burkina Faso, Mali, Niger, Nigeria এবং চাড। এই 10টি দেশে বিভক্ত হয়েছে বর্তমানে মালি। তখনকার দিনে মালি এইসব দেশ নিয়ে একটি বিশাল রাজ্য ছিল। এই সময় সলতনাতের বাদশা ছিলেন মনসা মুসা। 1324 সনে মনসা মুসা হজের জন্য রওনা হইলেন। উনার কাহিনীর মধ্যে এই কাহিনী সবচাইতে বড়। তাহার পর থেকে মানুষে জানতে পারল যে মনসা মুসা পৃথিবীর মধ্যে সবচাইতে একজন ধনী ব্যক্তি। যখন তিনি হজের জন্য বেরিয়ে পড়লেন, উনার সাথে রাজপাটের 12,000 মন্ত্রী ছিল এবং 60,000 গুলাম নিয়ে তিনি রওনা হয়েছিলেন। উনার কাফিলার মধ্যে ছিল 100 থেকে বেশি উট এবং 18 টন সোনা, যার বর্তমান বাজার দাম 958 মিলিয়ন ডলার। 18 টন সোনা নিয়ে যখন তিনি রেগিস্তানের মরুভূমির রাস্তায় রওনা হইলেন, নির্জন এলাকা এবং অনেক লম্বা রাস্তা, জায়গায় জায়গায় তাকে বিশ্রাম নিতে হয়। যখন তিনি কোনো জায়গায় তাঁবু টাঙ্গান, তখন দূরে থেকে দেখা যায় এখানে একটি গ্রাম বসে আছে, আর এবাদতের সময় হলে তিনি তাঁবুর ভিতরে এবাদত করতেন। মনসা মুসা একজন বড় মনের মানুষ ছিলেন। যে এলাকায় তিনি বিশ্রাম করতেন সেখানকার গরিব মিসকিনদেরকে তিনি সোনা বিলিয়ে দিতেন, অর্থাৎ দান করতেন। আমি এই মানুষের কথা বলতেছি যে যার মতো আজও পৃথিবীতে ধনী কোনো ব্যক্তি হয়ে উঠতে পারেনি। আজকের দিনে পৃথিবীতে সবচাইতে ধনী এলন মাস্ক, তাহার মোট টাকার পরিমাণ $210। কিন্তু আজ থেকে হাজার বছর আগে মনসা মুসা 18 টন সোনার মালিক ছিলেন, যাহার বর্তমান বাজার মূল্য 400 মিলিয়ন ডলার। যেতে যেতে যখন তিনি মিশরে পৌঁছে গেলেন, অর্থাৎ আজকের ইজিপ্টে এসে উপস্থিত হলেন, তখন এই জায়গাতে তিনি সবচাইতে বেশি সোনা দান খয়রাত করেছেন। এখানে তিনি এত বেশি পরিমাণে সোনা দান করেছেন, তাহার সোনা দানের কারণে মিশরের সব গরিব ধনীতে পরিণত হয়ে গেল। মিশরের অবস্থা এমনই হলো, আনলিমিটেড টাকা পয়সা মানুষের কাছে চলে এলো এবং মিশরের জিডিপি ডাউন হয়ে গেল। মিশর আবার নিজের জায়গায় ফিরে আসতে 12 বছর সময় লেগে গেলে। উনি হলেন একজন মুসলিম বাদশাহ, যার নাম মনসা মুসা। এখানে প্রশ্ন উঠতে পারে যে উনার কাছে এত টাকা পয়সা কিভাবে হলো। উনার তিনটি বড় বড় বিজনেস ছিল। প্রথম বিজনেস লবণ, উনি লবণের তৈয়ার করতেন। দুসরা সোনার খনি ছিল উনার নিজের। তিসরা নম্বর হলো হাতির দাঁত বিক্রি। এই তিন ব্যবসা থেকে তিনি ক্রোড়পতি বনে গেছিলেন। তিনি হজে যাওয়ার রাস্তায় পুরো বিশ্বতে জায়গায় জায়গায় মসজিদ, মাদ্রাসা এবং ইউনিভার্সিটি বানিয়েছেন। যখন তিনি হজে গেলেন তখন মানুষ জানতে পারল যে মালি একটি দেশ আছে এবং এই দেশে অনেক টাকা আছে। মধ্যপ্রাচ্যের দেশগুলি তখন অনেকটা ভয় পেয়ে গেল। যখন তিনি হজ করে সব আরব দেশ সফর করে নিজের দেশ মালিতে ফিরে আসলেন, সৌদি আরব অন্যান্য বড় বড় দেশ থেকে তিনি বড় বড় কন্ট্রাক্টরকে নিয়ে এসে নিজের দেশে বিদ্যালয়, মাদ্রাসা ইত্যাদি বানিয়েছেন। তারপর তিনি মারা যান 1337 সালে। ওনার মৃত্যু হওয়ার পর ওনার ছেলে ওনার সিংহাসনে বসলেও বেশি দিন সিংহাসনকে ধরে রাখতে পারেননি। তারপর ধীরে ধীরে মালি ছোটো ছোটো দেশে পরিণত হতে থাকে। বর্তমান অবস্থায় মালি একটি গরিব দেশে পরিণত হয়ে গিয়েছে। তো এই পর্যন্ত ছিল মালির সম্রাট মনসা মুসার কাহিনী।